এটা কি শুধু একটাই ডিম? এটা ডিম, এটা কার?
এটি উপরেরটা মশলা দিলে ফুটে যেত তো, আর কয়টা দিন থাকবে।
দর্শকে। আহ ধরো না, আবার খুললে যা দেখি,
মাশাল্লাহ, এটি এটি আগে পারছে না।
ক্লিয়ার বোঝা যায় না তাই না? লক বাইছে, রক রক ওই যে যে হ্যাঁ এত ইয়ে করো না। বিকালে ছাদে ওঠাটাই অনেক মজার ব্যাপার। হুম, খাটটা আর কতদিন রাখবা? খাট শেষ, ফুল ধরছে, এগুলো দেওয়া কি ধরছে না গুনে ধরছে নাকি কিস? বাইঙ্গা লইতে হইব, বাইঙ্গা নতুন করে আবার লাগাইতে হইব।
দুই বছর একদিন বন্ধ। আয় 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 আয়।
সজল কবুতরটি ছিল বড় বড় রাখছিল তাই না?
হুম,
হ্যাঁ অনেক করে খালি
এখন আর বাসে না ইচ্ছে জানি।
যাতে
আয় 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 আয়, ওহো, আয় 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 আয়।
কইছেন আজকে আটমো। ছেলেরা যে কি মজা পায় পচা খালে মাছ খাইয়া, আর ধরলে আনন্দ লাগে। হ্যাঁ খাউন লাগে না আর।
কচুরি ফুল ধরছে, কলমি শাকের ফুল ধরছে, ফুল ধরছে দেখছো? এগুলো উড়াইতে যাম। আমার রইতাছে একটু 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 একটু। এটা বলতে পারবেন এটা কি গাছের ফুল?
না না
এটা কোনো ফল গাছ না, তাই না?
না, ফুল গাছ।
শুধু ফুল ধরবে। আচ্ছা, একটা কে লেগা বুঝলাম না, পাতা ছিঁড়ে ছিঁড়ে শুধু খাইবো। হ্যাঁ,
কি এটা?
এটা কি আমি বুঝতে পাত খেতে মতনই তো লাগে। এটা হলো সিম গাছ। হ্যাঁ, এই সিম গাছের ফুল ধরছে মনে হয়।
ওখানে লাউ ধরছে দেখছো?
হো, লাউ ধরেছে তা?
ওগুলি গিয়ে দেখা হোগা। তোমার কইলাম না আমি এটা লাউ গাছ, তুমি বিশ্বাস করলাম।
হ্যাঁ, এটি নিচে আন্টি, এই যে। হ্যাঁ না ছিল
তোমার লাগলে তুমি নিও, তুমি নিয়ে খাইও।
আন্টি নিচে নাকি কে জানি নিচে দেখতে, মানে জানতে তো আমি ভাবছি আর আন্টিরা খায় না। হ্যাঁ
সব তো আর হে খাইতারো না, তুমি কি একটা নিয়ে খাই।
না, আমি দুন্দুল এত পছন্দ করি না। হ্যাঁ, এটা শেষ। আবার আরেকটা শুকায় কি হইছে, ওই আবার আরেকটা, তিনটা নষ্ট হয়ে গেছে, আবার ফুল ধরছে।
আয় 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 আয়,
এই গাছটা আন্টি লাগায়নি, কিন্তু আন্টির ভাগ্যটা দেখছো, এইটার তলের থেকে হইছে।
তুমি যে লাউ হইছে ছোট, এটা একটা জালি লাউ। আমি তোমার কে কে কইছে এটা জালি লাউ?
টমেটো হয় না কে? তুমি না কইছিলে টমেটো গাছ কি গো?
কোনটা
এটা টমেটো গাছ না, এই যে এই যে এটা
টমেটো গাছ?
এটা যে কোনো একটা ইয়ার গাছ হতে পারে।
আর সিম ধরে নাই। আরে এটা তো জালি লাউ গাছ। আমি তোমার প্রথমে কইছি লাউ, তুমি কইছো জালি লাউ। জালি লাউ কে কইছে রে লাউ?
এটা নাকি অনেকে জালি কুমড়া, চাল কুমড়া।
মাশাআল্লাহ সুন্দর হইছে। যারা যারা গর্ভবতী তারা তারা সবসময় বিকালে হাঁটবেন, দেখবেন সব কিছু শান্তি লাগবে, মানুষের শান্তিও পাবেন, কোনো দুর্বল বা কোনো অশান্তি লাগবে না। সবসময় বিকালে হাঁটবেন ছাদে বা এরকম মাঠ, খালি মাঠ হলে বিকালে সবসময় হাঁটবেন, ভালো লাগবে। উফ, কি সুন্দর বাতাস।